কংগ্রাচুলেশন বাংলাদেশ টিমকে আবারও সেকেন্ড টি টোয়েন্টি জেতার জন্য। যাক, অনেক সুন্দর মানে বাংলাদেশের খেলাটা হয়েছে। বিশেষ করে শামীমকে অনেক ধন্যবাদ, সে ওই টাইমে এসে এত সুন্দর একটা পারফরমেন্স দেওয়ার জন্য। কারণ দেখেন, প্রত্যেকটা প্লেয়ারই বাংলাদেশের যে অবস্থা ছিল, প্রায় পঞ্চাশ রানের ষাট রানের ভিতরে পাঁচ পাঁচটা উইকেট নাই, সেই পর্যায়ে এসে যে আমি তো মনে করছিলাম যে একশোই পার করতে পারবে না, শামীম এসে যে একশো উনত্রিশ পর্যন্ত নিয়ে গেছে, এটা কিন্তু আমাদের জন্য একটা লাক। কারণ ওই উইকেটে রান করা অনেক টাফ। ঘুরে ফিরে আমাদের সেই আগের পারফরমেন্সে আছে আমাদের টি টোয়েন্টি ক্যাপ্টেন টনটন দাস, তার আর কি বলবো, সে যে কোন কোঠায় আছে এখনও বুঝে পাচ্ছি না। যে তাকে দয়া করে আপনারা বাদ দেন অথবা লাস্টে নামান, কারণ সে নতুন বলে খেলতে পারছে না, নতুন বলে খেলতে পারছে না, তাকে আবার ফার্স্টে নামাইছেন, এমনি চোখে দেখে না, আবার নামাইছেন আরও ফার্স্টে গেল। মোটামুটি যাই হোক, বাংলাদেশে ভালো পারফরমেন্সের কারণে সবাই ভালো বল করছে, যার জন্য আজকে গেমটা জিততে পারছি। ওয়েস্ট ইন্ডিজের মতন একটা টিমের কাছে টি টোয়েন্টিতে জিতা অনেক কিন্তু টাফ। ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি টিমটা অনেক ভালো টিম, তারা ম্যাক্সিমাম প্লেয়ার সব টি টোয়েন্টি খেলে বেড়ায়। সো মোটামুটি যাক, বাংলাদেশ টি টোয়েন্টি জিতলো, চ্যাম্পিয়ন্স লিগের আগে দলে একটা ভালো পারফরমেন্স পাওয়া গেল। প্লাস ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা বলি, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা কিন্তু অনেকটা অন্যদিকে মন নিয়েছে। অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে অবস্থা খুবই নাজুক, তারপরেও অনেক রানের লিড ছিল, হয়তোবা এটা ইন্ডিয়ার জন্য আবার বাধাগ্রস্ত হয়ে যেতে পারে। তিনশো প্লাস রান করে ফেললে পরবর্তীতে ব্যাট করা কষ্ট হয়ে যেতে পারে। ইন্ডিয়া তো দেশের মাটিতে তো খুব ভালো খেলে, বাইরে আসলে বোঝা যায় কোন দেশ কতটা ভালো খেলে। যাক, মোটামুটি পাকিস্তান আফ্রিকার খেলা, যাক মোটামুটি আফ্রিকা অনেক ভালো খেলছে, পাকিস্তানও ভালো খেলছে, দুই দলের খেলাটা আসলে ভালো লাগছে। সর্বোপরি বাংলাদেশের যে প্লেয়ারগুলো আছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের জন্য আমার মনে হয় তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, সাকিব সবাই দলে থাকা উচিত। সাকিবের তো বুড়ো বয়সে বল নিষিদ্ধ করা হয়েছে, এত বছর ভালো করতে হয়তো বা এখন সে টক্কা মারে, যাই হোক। হ্যাঁ, মানে যে বিশ্বের অলরাউন্ডার তার পিছনে যে কীভাবে এভাবে লেগে থাকে আমি এটা বুঝি না। সো সর্বোপরি এখন সব দিকেই খেলা হচ্ছে, ভালো খেলা হচ্ছে। বাংলাদেশ টিমটা আগের চেয়ে অনেক আপডেট হয়েছে, কিন্তু একটা প্লেয়ারই বারবার খারাপ খেলছে, সেটা হচ্ছে লিটন দাস। তার জায়গা যদি পরিবর্তন করা যায়, তাকে যদি দল থেকে বাদ দেওয়া যায়, অনেক ভালো প্লেয়ার কিন্তু এখনও বেঞ্চে বসে আছে। তো আমার মনে হয় না যে তাকে এখন রাখে কোনো লাভ আছে, কারণ আপনি খেলা শুরুতেই তার উইকেট নাই, এবং ফার্স্টের উইকেট নাই, সেকেন্ড উইকেট খেলবে, সেকেন্ড উইকেটও নাই। তো মেহেদী মিরাজের কাম ব্যাক নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ, সে একটা ভালো প্লেয়ার, তাকে টি টোয়েন্টিতে রাখা উচিত। সে ব্যাটিং প্লাস বলার অলরাউন্ডার, তো তাকে রাখা উচিত। লিটন দাসকে বাদ দেন, আমাদের তো কিপার আছে। তো আমার মনে হয় যে লিটন দাসকে অফ রাখাই উচিত এক দুই বছরের জন্য। ভালো থাকবেন, আবার নেক্সট খেলায় দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।